ফরিদপুরের যৌনকর্মীদের সন্তানদেরকে জন্মসনদ দেওয়া হয়েছে, বাবার নাম ছাড়া তাদের জন্মসনদ দেওয়া হয়। ইসলামের পিতৃপরিচয়টা কতটা গুরুত্বপূর্ণ? পিতৃপরিচয়হীন সন্তানদের ব্যাপারে ইসলামের বক্তব্য কী? প্রথম কথা হলো যে ইসলামে যারা অবৈধভাবে যাদের জন্ম হয়েছে, যাদের জেনার মাধ্যমে যে সমস্ত সন্তানের জন্ম হয়েছে, তার মায়ের দিকে সম্বন্ধযুক্ত হয়, সেই হিসেবে সরকারের এই কাজটা মৌলিকভাবে চলে বা এটা চলনসই কাজ যে জন্মসনদে মায়ের পরিচয় উল্লেখ করা হয়েছে। কিন্তু জেনা বা ব্যভিচারের এই যে মহোৎসব বা এটাকে যে প্রাতিষ্ঠানিক রূপ রূপ দেওয়া, এইটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এটা পরিষ্কারভাবে হারাম এবং এটাকে বন্ধ করার চেষ্টা করা উচিত। যেখানে আপনি রীতিমতো যৌনপল্লী এবং যৌনকর্মী তারা যেখানে কাজ থাকছেন এবং এটাকে পেশা হিসেবে নিচ্ছেন, তারা সেখানে সেটা লিপ্ত হচ্ছেন, তাহলে তার মানে আপনি এটাকে বৈধতা দিচ্ছেন। এটাকে বৈধতা দেওয়াটা গুনাহ। এবং রাষ্ট্রের টাকা দিয়ে একজন উপদেষ্টা ইতোমধ্যে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদেরকে তাদের এই কাজকে আরও যাতে তারা চালিয়ে যেতে পারে সেজন্য সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। অধিকারের নাম দিয়ে সমস্ত শয়তানিগুলো পশ্চিমারা করে থাকে, সেগুলোকে আমরা গলদঘরণ করছি বোঝে কিংবা না বোঝে। অতএব জেনাকে সমাজে প্রতিষ্ঠা করা এবং নর্মালাইজ করার জন্য যদি এই উদ্যোগ নেওয়া হয়ে থাকে সেটা অবশ্যই ভয়ঙ্কর এবং অশুভ। কিন্তু মৌলিকভাবে এই কাজটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো অন্যায় কাজ নয়।